অনেক হাইপ এবং সিরিজটা নেটফ্লিক্সে আসার সাথে সাথে এত বেশি রিভিউ দেখা শুরু করেছিলাম যে আমি অন্য সিরিজগুলো দেখা বাদ দিয়ে কোরিয়ান এই সিরিজটা দেখা শুরু করি। এই সিরিজটার নাম হচ্ছে the plankton. The plankton নামটা যখনই মাথায় আসে তখনই আহ ছোট ছোট কিছু অণুজীবের কথা মনে পড়ে যারা কিনা পানিতে বসবাস করে। ট্রাস্ট মি, এই সিরিজটা অনেক বেশি স্লো লেগেছে আমার কাছে। আমি আমার পক্ষ থেকে এই সিরিজটাকে অবশ্যই সিক্স আউট অফ টেন দেবো, because না তো আমার কাছে প্ল্যাঙ্কটন প্ল্যাঙ্কটনের স্টোরিটা অনেক বেশি ভালো ছিল, বাট স্টিল আমার কাছে সিরিজটা প্রচন্ড পরিমাণে স্লো লেগেছে। যদিও এখানে ডেসক্রিপশন, নেটফ্লিক্সের ডেসক্রিপশনে দেওয়া ছিল যে এটা কমেডি প্লাস ড্রামা, বাট আমার কাছে যেটা মনে হয়েছে এই পুরো সিরিজটার স্টোরিটা ছিল সিম্পলি ড্রামার ক্ষেত্রে। লাইক প্ল্যাঙ্কটন সিরিজের মূল স্টোরিটাই হচ্ছে একজন ব্যক্তি যিনি কিনা ব্রেইন টিউমারে আক্রান্ত হয়েছিলেন এবং ডক্টরদের যারা জানতে পারেন যে এই টিউমারটা সাধারণত জেনেটিক্যালি হয়ে থাকে, অর্থাৎ সামহাও মিস্টার প্ল্যাঙ্কটন যার ভিতর কিনা এই রোগটা এসেছে, অবশ্যই তার বাবার ভিতরেও সেম জিনিসটা ছিল বা মার ভিতরেও সেম জিনিসটা ছিল। That's why সে তার বায়োলজিক্যাল বাবাকে খোঁজার জন্য যায়। এখন বায়োলজিক্যাল বাবাকে খোঁজার জন্য কাকে সাথে নেবে? He needed a partner, that's why he took his ex girlfriend. Can you imagine? তাও আবার এক্স গার্লফ্রেন্ডের বিয়ে থেকে এক্স গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে যায়। How pathetic story was that? আচ্ছা যাই হোক, স্টোরিটা যেটাই হোক না কেন, মেয়েটাকে যেভাবেই নিয়ে যাক না কেন, এর পরের সার্কামস্ট্যান্সেস গুলো এমন ভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যেখানে কিনা শুধু দুঃখ আর দুঃখ আর দুঃখ। লাইক মেয়েটারও সমস্যা, মেয়েটা আরেকজনকে বিয়ে করতে চাচ্ছিল just because of he that guy respected her. But এখানে আরো অনেক কিছুই আছে যেগুলো কিনা আমার কাছে মনে হচ্ছে মিসিং। যেমন কিনা আমরা যদি দেখতে পারি এখানকার লিডিং ক্যারেক্টার্স গুলো নিয়ে, লাইক লিডিং ক্যারেক্টার্স গুলো নিয়ে যদি আমার বলতে হয়, আমার অবশ্যই হিরোকে এই ক্যারেক্টারের জন্য পছন্দ হয়নি। প্ল্যাঙ্কটনের মেইন ক্যারেক্টারে আমরা দেখবো হু জু ওয়াংকে, যিনি কিনা যাকে কিনা আমরা দেখেছি এর আগে কিং the eternal Monarch থেকে শুরু করে ভেগাবন্ড থেকে শুরু করে আরো অনেক অ্যাকশন সিরিজে আমরা তাকে দেখেছি এবং he played really well. But এই সিরিজে সত্যি কথা মিস্টার প্ল্যাঙ্কটনের জন্য আমার কেন যেন তার হেয়ার স্টাইল থেকে শুরু করে তার পার্সোনালিটি, তার অ্যাক্টিং কিছুই আমার ভালো লাগেনি। এরপর যদি লিডিং লেডির কথা বলতে হয়, লি হু মেইনের কথা আমি বলবো, যিনি কিনা জেমির ক্যারেক্টারটা প্লে করেছেন। I don't know why she was cute, but এরপরও তার কোন জিনিসটা যেন আমার পছন্দ হয়নি। লাইক মিস্টার প্ল্যাঙ্কটনের মিস প্ল্যাঙ্কটন হওয়ার জন্য যে ক্যারেক্টারটার দরকার ছিল বা যে বাবলিনেসটা তার ভেতর দরকার ছিল বা I don't know যে অ্যাক্টিং স্কিলটা তার দরকার ছিল, সেটা মেবি আমার কাছে মনে হয়নি। And last but not the least, Oh Jung Se, যাকে কিনা আমার অ্যাকচুয়ালি এই পুরো সিরিজে সবচেয়ে বেশি ভালো লেগেছে। I know he was he played really well এবং সে একটা innocent boy, innocent rich boy character play করেছে, যে কিনা জেমিজি জেমিজি করে করে পুরো সিরিজটাতে মাথা খারাপ করে ফেলেছিল। জেমিজির জন্য একটা কিভাবে, এবং সে দেখিয়েছিল যে কিভাবে একটা নিরীহ একটা ছেলে, নিরীহ একটা লোক নিজের ভালোবাসার জন্য বিড়াল থেকে বাঘ হয়ে যায়। So this was the only character যেটা কিনা আমার আসলে এই পুরো সিরিজে ভালো লেগেছিল এবং আমার মনে হয়েছিল যে লি জং হে আসলে তার এই ক্যারেক্টারটা খুব ভালোভাবে প্লে করেছে। লাইক ওনাকে তো আমরা It's Okay Not to Be Okay থেকে শুরু করে আরো অনেকগুলো সিরিজেই দেখেছি। ইভেন তার the call মুভিটাতেও আমি তাকে দেখেছি, he played really well. তার অ্যাক্টিং সবসময় আমার ভালো লাগে। সো এই পুরো সিরিজে যদি আমার আমি যদি কারোর জন্য এই সিরিজটা দেখে থাকতে পারবো, এই ট্রায়োর জন্য অবশ্যই না, বাট অবশ্যই আমি এই জোং এর জন্য এই সিরিজটা দেখবো। সো ওভারঅল আমার এই মিস্টার প্ল্যাঙ্কটন সিরিজটাকে ওভাররেটেড মনে হয়েছে এবং আমি মনে করি যে যদি আপনাদের কাছে এক্সট্রা কিছু টাইম থেকে থাকে বা আপনারা আসলেই ধরেন একটু কিছু এক্সপ্লোর করতে চান, একটু বোরিং, একটু স্লো হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই সিরিজটা দেখতে পারেন। Other than that, it was totally my opinion. এমনও হতে পারে যে আপনাদের ভালো লাগবে। সো অবশ্যই একবার হলেও আপনারা চাইলে দেখতে পারেন।